বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আজকে কথা বলবো পেঁপে চারা নিয়ে। আমার পেঁপে চারা রেডি হয়ে গেছে। অনেক ভাই রেডি পেঁপে চারা খুঁজে পাচ্ছেন না। আমার ভিডিওতে আমি ফোন নাম্বার দিয়ে দেবো, আপনারা রেডি আছে আমার কাছে পেঁপে চারা। এ সময় পেঁপে লাগানোর সময় নয় শীত নয় গরম, এই মাঝামাঝি পেঁপে লাগালে পেঁপে চারা আপনার এই পেঁপেটা শীতের শেষে আসবে, তাহলে আপনারা ভালো একটা দাম পাবেন। এটা হলো শাহিজাত। আর পেঁপের চারাগুলো দেখুন খুবই সুন্দর আছে মার্শাল্লাহ। এই যে এটা হলো পেঁপের চারা, প্রতিটা কাপে দুটা করে চারা থাকবে। আর চারা শিকড় হয়েছে দেখুন কত সুন্দর, একটা নয় প্রতিটা চারা দিয়ে আপনাদেরকে দেখাতে পারবো। খুবই সুন্দর শিকড় হয়েছে, চারাগুলা খুবই সুন্দর আছে মার্শাল্লাহ, আলহামদুলিল্লাহ। এগুলা পেঁপে চারা হলো শাহিজাত। আমার চারা রেডি আছে, কেউ যদি নিতে চান 500, 1000, 800, 900, যার যেমন লাগে, 50, 100, যার যেমন লাগে তেমনি দিতে পারবো ইনশাল্লাহ। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চারা দেই, বাংলাদেশের 64টা জেলাতেই আমরা চারা দিতে পারবো ইনশাল্লাহ। যে জেলাতেই চারা নেবেন সেই জেলাতেই চারা দিতে পারবো, শুধু কুরিয়ারের মাধ্যমে। আর চারা লাগলে আপনারা আমরা ফোন নাম্বার দিয়ে দেবো, ফোনে কথা বলবেন, চারা আমরা পৌঁছে দেবো আপনাদের ঠিকানা মতো। যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।